গ্র্যান্ড মাস্টারে তা অবস্থায় যদি কোনো এনিমি আমার মাইরে দেয় তাইলে আমার অতটা খারাপ লাগে না যতটা না খারাপ লাগে কোনো এনিমি যদি আমার উপরে থেকে মাইরে দেয়। মানে এটিরে যে কী করতাম মনটা লয় একসময় কি রিমোটটা তো সেই লাগতেছে পিছন, আচ্ছা আচ্ছা মানে যেটা কইতাছে আর কি। আর ভাই ম্যাচের মধ্যে তো আমি ঢুকতেই পারি না, কারণ হইতেছে এই যে
शाबाश बेटा।
মানে আমি ম্যাচের মধ্যে আইলে ইনিমিরা মনে হয় এরা শ্বশুর আব্বাই সেই দেওয়ার একটা সাইনবোর্ডের উপরে বইয়ে মারতাছে, আর এই কারণে আমি মূলত সাইনবোর্ডের উপরে মারলে কেমন লাগে আমি দেখতাম আইছি। তো বেশি কথা না বললে চলো ভিডিও শুরু করা যাক।
ওকে।
তো যেমনটা তোমরা দেখতেছো খুবই নিষ্পাপের মতো কিন্তু আমি নামে আইতেছি সাইনবোর্ডের উপরে, আরও কিনে নিয়ে নামছে নাকি ওই ইনিমি নামছে, দাঁড়াও দাঁড়াও মাথাটা কিরে কিরে এদি প্রো প্লেয়ার আমি মনে হচ্ছে বট কিরে এ না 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 আমার স্ন্যাকটাও লাগে, স্ন্যাকটাও না তো না, তুইও যা আমিও যা, বাই বাই দাঁড়া দাঁড়া আইতাছি আইতাছি তুই আর আমি বাই বাই দাঁড়াও। গান্ডা লইলো গান্ডা লইলো ক্যারেক্টারটা পুরো হেলতাছে, এ রে ক্যারেক্টারটাই নাই বানাইলছি এল্লা বুঝাও আমার অত্যাচার আমি করতাম আইছি না উল্টা আমার ইনিমি অত্যাচার করতেছে। ক্যারেক্টার দিছে কায় মানে আমি কি করম, মেডিকেট আছে কয়টা, সাইডটা না কয়টা আছে, সাইডটি আছে সমস্যা নাই। এমনি আমার নেট আমার জ্বালাইতেছে, নেটে তো কিছু হতো না, মানে নেট হইতাছে ইনিমির উপরে আরেকটা বড় অত্যাচার। তোমার যদি নেট খারাপ থাকে তাহলে ইনিমির যে কত কত লাখ খারাপ, তোমার নেট খারাপ মানে ইনিমির লাখ খারাপ। দাঁড়াও এর এ আমার সাথে এই অত বড় অত্যাচারটা করছে না, দাঁড়াও এর এ দিছি গায়ে এলা তুই উঠিস, এই আরেকটা নামতেছে আরেকটা নামতেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাথার মধ্যে একটা লাগতো না তো জানি, কিন্তু বডি শট দিয়ে মাইরে দেওয়ার চেষ্টায় থাকলেও এটা করতাম না। এই এরা মাইরে দিছে, সাবাস দোস্ত। ওখানে আমি আবার যাইতেছি, ওখানে তো সাইনবোর্ডের উপরে থেকে নামার থেকে আমার কেউ আটকে যেত না। আর আরেকটা কথা, ভিডিও যদি ভালো লাগে ভিডিওর মধ্যে লাইক দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যদি মাথার মধ্যে কোনো চ্যালেঞ্জ ঘুরতে থাকে তাহলে এটা অবশ্যই কমেন্ট বক্সে চ্যালেঞ্জ দিয়ে দিবা, কোনো বিষয় নাই, তো চ্যালেঞ্জ আমি একদমই ইজিলি কমপ্লিট করে লাই। দুই তিনশো ম্যাচ খেলন লাগে অবশ্য, মানে মানে কমপ্লিট করে লাই আর কি, সমস্যা নয়। নামে কিন্তু গেছি, ওখানে আমার এত অসুবিধা জিটিন, কিন্তু আমার সেন্তুনিও তো ফুল হয়ে গেছে, দাঁড়াও এটা সাইরে লই, খালি বালা জায়গাতে একটা গান ফাইতে লইছি। এই যে নামে কিন্তু গেছে, নেটটা অনেক দেখতেছো না ঠিক আছে, এই দেখবো অনেক অনেক নেটের জ্বালা কারে কই যে গেছে, মানে গেরিনা যখন দেয় আমি গান টান লইতেছি এমনি নেটটা রেখো যা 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 সাইডে যা সাইডে যা, এমনি মনে হয় যে নেটটা জায়গা আছে সমস্যা নেই, বালা গানই পাই গেছি। ইউএমপি আর এক্সামেট আজকে আজকে অত্যাচারের রাত থেকে কেউ বাঁচাইতে পারতো না, আয় গেছি ছাদের মধ্যে, এল্লা কাম হইছে রে কই কই অনেক মাথা পাওয়ার খালি গ্লোয়াল দিয়ে দি দেওয়াল বানাই দিছি, ও না গ্লোয়াল তো দিছো এমনিতে দেওয়াল বানানি লেগে কিরে একটরে পাইতাছি না বুঝলাম না কাহিনী। অতক্ষণ আমার অত্যাচার করে অনেক কি সবটি নাই হইছস নাকি এই রে কেমনটা লাগে, অতক্ষণ আমার অত্যাচার করে অনেক সবটি নাই হইছে, আচ্ছা কোনো সমস্যা নাই, একটা যদি বাইর হইছে এরে খাইয়া দিছি, এই যে এই যে একটা বাইর হইছে একটা বাইর হইছে, এর মাথাতে একটা না লাগলেও এই যে এই কিলটা পাইছি না, এটা একমাত্র সবচেয়ে ক্রেডিট যদি দেওয়ান লাগে এটা একমাত্র নেটের দেওয়া দরকার, কারণ নেট ছাড়া আমি এটা পারতাম না, কারণ নেট নেট দেখাইতাছে ইনিমি গেছে, আসলে ইনিমি থেকে গেছি না, কিন্তু আমার লাগে দেখাইতাছে নেট এনো আসিন, দাঁড়াও এন থেকে আমি ফুস টুস একটু দিয়া লই, আর ওই স্যার আবার এন থেকে পড়ে গেলে কিন্তু ওই ওই যে আরেকটা আইতাছে, এই যে এটা হইতাছে নেটের একটা প্লাস পয়েন্ট, এই যে হ্যাঁ কিন্তু অনেক দূরে গেছে, কিন্তু আমার এনে দেখাইতাছে একটু একটু করে আইতাছে, এমনি আমিও ড্যামেজ দিয়েছি, কিন্তু অবশ্যই ড্যামেজ লাগতেছে, এতে লাগিয়ে গেছে, শেষ এ শেষ জানতাম। এটা হইতাছে নেটের প্লাস পয়েন্ট। দাঁড়াও এই ডান্সটা দিয়ে লো, এটা না দিলে আবার ইনিমি শরীর টল জ্বলতো না। এই যে এ অস্থির একটা ডান্স, ওনে দাঁড়াও আর একটা বুস টুস দিয়ে লই, পরে খেলা হইব। কয়টা দুইটা কিল করছি, দুইটা কিল তো আমার হইতো না, আরো বেশি অত্যাচার করন লাগবো, দুইটা কিল আর আমার পুষতো না। দাঁড়াও আরো কাজ নি কিরে কিরে, ওখানে তো আমার একটু ডর ডর তো আছে, দেখা যাইতেছে ম্যাচের মধ্যে আমি আর বেশিক্ষণ টিকতাম। ও আরেকটা আইতাছে, দাঁড়াও দাঁড়াও, এক কিন্তু শেষ, এও শেষ, এও এটা একদমই জালিয়াতি হইছে, এটা একদমই জালিয়াতি হইছে। আমার এমো গেছে শেষ হয়ে। দাঁড়াও এমো, ও আমার কাছে তো পকেট ব্র্যান্ডিং আছে রে, মনে নাই দুইশো টোকেনও আছে, কিনা লই এমো সব টাকা দেয় এমো কিনা লাই, আমি যে এমো কিনালছি ষাটটা এমো কিনছি, এর তো রিলোড আয়া আছে সব হয়েছে। আমার কি নেমে যাওয়া উচিত? নেমে যাইতাম নাকি নাকি আর একটু থাকতাম? এই যে আরেকটা যাইতেছে মাথার মধ্যে লাখ লাখ, এ রে দূর ওই ভাই উপরে থেকে আর অত্যাচার করানো যেত না, নিচে নামন লাগবো। দাঁড়াও নিচে থেকে কিছু গান লই, আর এক মিনিট থাকবাম উপরে থেকে, পরে নিচে নেমে যাই আমগা। দাঁড়াও গানটা লই লই এই যে আয় গেছি কিন্তু মনে। দাঁড়াও বালামতে কিরে লুট উঠতেছে না, রে লুট উঠে না। আচ্ছা আচ্ছা দাঁড়াও উঠছি কিন্তু বালামতে অনেক এমো সেমো। দাঁড়াও এই রে আমার সেন্তনি গেছে গেছে গেছে, তাড়াতাড়ি উঠ উপরে। তো এলা আমি একটা একটারে ধরে আর আর গাড়ির ব্যবসা লাডু তুলতাছি। দাঁড়াও একটা একটারে ধরে গাড়ির ব্যবসা লাডু উড়াইম। দাঁড়াও কই, এই যে এই যাইতাছে, এরও কিন্তু লাগছে মাত্র কত ড্যামেজ, চোদ্দ। ও অস্থির একটা ড্যামেজ, পুরা একশোর মতো দিছে। দাঁড়াও কই গেল আবার, কারে আবার কেডা মারে। দাঁড়াও এন থেকে আমার নিচে নেমে যাওয়া উচিত। অনেক যদি আমার নাইনটিনের অবস্থায় কোনো ইনিমি আমার দেখে, বাহ বাতিজা তোমার আমি দিতাছি পঁয়তাল্লিশে ড্যামেজ দিল কেন, অত উপরেতে অত নিচেতে বললাম, মানে কি কই আমি একবারে মারলে মাইরালা না, তুই অত কম কম ড্যামেজ দিয়ে আমার কেড়ে এই রে আবার নেটি নাইন। কিন্তু এটা কোনো বিষয় না, নেট সাইডের দিকে মানে নেট সাইডের দিকে তাকাইলে হইতো না আর কি। আমার এই রে অনেক করে বেশি খাইয়া দিছে, শুয়া লইয়া নাইলে কইবো মানে এনিমি দেখে মনে হবো মারা গেছে মনে হয়, সেই ছেলে মারা গেছে এই কারণে শুয়ে আছে, পরে কিন্তু আর আমারে গুলি করতো না। দাঁড়াও দেখলে না বেশ, এ রে খারো খারো হিল করতেছে, তোর হিল করার হিল করার তোর আর দিয়াম সুযোগ দ্বারা দিছি কিন্তু খায়া সেই মজা লাগছে রে মাইরা, কি সুন্দর হুকুম সুকুম হিল করতেছে। আমার হাতে আছে বিজন কি এন থেকে আর বাঁচতে পারবো নাকি। তো মানে লুট সব আমার হয়ে গেছে, গেলাম এন থেকে সোজা সুজি জায়গা পিক ত্যাগ করে যাওয়ান গেলাম আমার এন থেকে। কিরে আবার ইনিমি যাইতেও দেশ নাই রে, একশো আটাশি একশো আটাশি এর মাত্র আর তিন চার হেলথ বাচ্চা বাচ্চা আছে মনে হয়, তিন চার হেলথ এর বেশি আর না। আমি এখন টিপস অ্যান্ড ট্রিক লাগাইতেছি, দাঁড়াও এনটা গিয়ে এমন হবো আমি যাতা মাইরা এরে হিল করে ফেলছি। মানে আমার এই টিপস অ্যান্ড ট্রিক অনেক বেশি ড্যামেজ দিলে আমি যাই আমগা টেলিপোর্ট করে রে রে প্রো প্লেয়ার। আর যারা কিনা এই ড্রেস দেখে বট মনে সবটি সবটি প্রো প্লেয়ার। আমার জানি কালেকশন প্যাকের কি হয়েছে, একটা ড্রেস ট্রেস দেয় না কি কইতাম। আচ্ছা এটা ড্রেস দেখালে তো আর প্রো প্লেয়ার গণ্যমান্য হরণ জানা, খেলা দেও দেখছো একটার সিট আপ মিট আপ মাইরা উড়া আলতাছে। আমার মতো আমার মতো বলতে গেলে আমার থেকে বালা মারতাছে, আমি আর কি এর মতো সিট। দাঁড়াও কই গেছে কে রে, ও গ্লোয়াল ব্যাংকে সাহায্য করুন লাগবো তেরে কইতে না আগে আমারে বেটা, অত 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 লজ্জা পাইলে হইব নাকি। দিছি আর বেস্ট ভাঙ্গা কি জানি ভাঙ্গেলছি, ও বেস্ট তো ভাঙছি। দাঁড়াও জাতার উপরে কোনো কথা নাই। একশো একানব্বই, বাহ এ আমার মাথা গরম হয়ে গেছে গা, কত কথা কিরে আরেকটা। হ হ হ বুঝছি ভাই, আজকে আমার বয়ান সারন লাগবো, প্রচুর পরিমাণে বয়ানের উপরে তখন লাগবো। দাঁড়াও দি, এই রে দুই গ্লোয়াল ভাঙ দুই গ্লোয়াল লাগাই দিছে, প্রচুর পরিমাণে কথা কন লাগবো, কথা কইলেই মানুষের আয়ু বাড়ে, এটা তোমরা অবশ্যই জানো। আয়ু বাড়ে কমে কমে মানে বলে কইলছি বাড়াইছে, সমস্যা নাই। দাঁড়াও দাঁড়াও দেখে লই, এ রে জাতা জাতার উপরে কোনো কথা নাই, জাতার উপরে সেন্তুনিটা চাচ্ছিলাম রে, আয় রে সেন্তুনিটা চাচ্ছিলাম, কেন আমি টিপটা দিলাম না। আহ এই কষ্ট আমি কই রাখবাম।